যারা যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে নিলে সাইবার ক্যাফে যেগুলো কাজ হয় সেই কাজগুলো কিন্তু আপনারা নিজেই করতে পারবেন আমার চ্যানেলের ভিডিও দেখে দেখে। যেমন ফোনপে রিলেটেড, তারপর Aadhaar card, PAN card, PM Kisan, মানে একটা কম্পিউটার শপের মধ্যে যতটা কাজ হয় সব কিছু কাজ আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই করতে পারবেন আমার চ্যানেলের ভিডিও দেখে দেখে। কোনো ধরনের প্রবলেম হবে জাস্ট একটা কমেন্ট করবেন, আমি প্রবলেম সলভ করে দেব। সো গাইস, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে নিলে কিন্তু তোমার অনেক কাজে আসবে। আর কোনো ধরনের যদি ফোনপে নিয়ে, গুগল পে নিয়ে, পেটিএম নিয়ে বা অন্য কিছু নিয়ে যদি আপনার কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, লাইভ আমি রিপ্লাই দিয়ে দেবো আর প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করব। মোবাইলের যে কোনো ধরনের প্রবলেম সলভ করার জন্য MOBILE MISTRI চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।
সো গাইস, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যদি সাবস্ক্রাইব করে নাও তাহলে কিন্তু অনেক কাজে দেবে। ফোনপে গুগল পে নিয়ে কোনো ধরনের প্রবলেম থাকলে আমাকে ডাইরেক্ট কমেন্ট করতে পারো।